মালদা জেলার আম চাষিরা এবছর উন্নত ফলনের আশায় দিন গুনছে তাদের মতে গত বছরের তুলনায় এবার আমের ফলন ভালো হবে বলে আশা করা হচ্ছে বর্তমানে ছোট ছোট আমে দ্বিতীয়বার স্প্রে করার কাজ চলছে যা ফলনের গুণগত মান উন্নত করতে সহায়তা করবে একসময় সময় মালদার কালিয়াচক এলাকায় উন্নত মানের রেশম চাষ হতো যা সারা ভারতে নজর কেড়েছিল তবে সময়ের সাথে সাথে রেশম চাষের পরিমাণ কমে যাওয়ায় সেই আবাদ ভূমিগুলিতে এখন আম ও লিচু চাষ হচ্ছে ফলস্বরূপ কালিয়াচক আম ও লিচু চাষের ক্ষেত্রে রাজ্য তথা সারা দেশে বিশেষ পরিচিতি লাভ করেছে মালদা জেলার আম ভারত বিখ্যাত তাছাড়াও এখানে ল্যাংড়া হিমসাগর মল্লিকা দিলসাদ আমের চাষ হয় আমের মরশুমে সরকারিভাবে দেশের বিভিন্ন প্রান্তে ও বিদেশে রপ্তানির সুবিধা করা হলে তারা উপকৃত হবে বিশেষ করে আমের মরশুমে স্পেশাল ট্রেন চালু করা বা ট্রেনের কামড়া বাড়ি দেওয়ার ব্যবস্থা করলে আম পরিবহন সহজ হবে এবং বাজার সম্প্রসারণে সহায়তা করবে মালদা জেলার অর্থনীতি আম ও রেশম চাষের উপর অনেকাংশে নির্ভরশীল সরকারি সহায়তা ও পরিকাঠামোর উন্নতির মাধ্যমে এই শিল্পগুলির আরও বিকাশ সম্ভব যা চাষিদের আর্থিক স্থিতিশীলতা নিশ্চিত করবে এবং জেলার সামগ্রিক উন্নয়নে অবদান রাখবে মালদা ম্যাঙ্গো মার্চেন্টস অ্যাসোসিয়েশনের সভাপতি তথা মার্চেন্টস চেম্বার অফ কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রির জেলা সভাপতি উজ্জ্বল সাহা জানান এবছর মালদা জেলার আমের একটা ভালো ফলনের সম্ভাবনা দেখা দিয়েছে আবহাওয়া যদি প্রতিকূলে থাকে তাহলে কিন্তু আমাদের যে উৎপাদিত মালদার আম এটা আমাদের বাজারজাতকরণের জন্য উদ্যোগ গ্রহণ করতে হবে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে রাজ্য সরকারের পক্ষ থেকে আমাদের আমের জন্য বিভিন্ন রকম সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে দপ্তরের পক্ষ থেকে জেলা প্রশাসনের পক্ষ থেকে চাষীদেরকে উৎসাহিত করা হচ্ছে কিন্তু দুঃখের বিষয় মালদা এবং মালদার যে পার্শ্ববর্তী এলাকার অর্থনীতি আম এবং মালদার রেশমের ওপর নির্ভরশীল মূলত কিন্তু মালদার আম এবং রেশম শিল্পকে আমাদের কাজে লাগাতে হবে আমকে অন্যান্য রাজ্যে পাঠানোর জন্য একমাত্র ভরসা হচ্ছে রেল কিন্তু কেন্দ্রীয় সরকার রেল মন্ত্রকের পক্ষ থেকে আমাদের আম চাষি মালদার আম ব্যবসায়ীদেরকে বিভিন্ন রাজ্যে প্রতিদিন আম যে পাঠানো যাবে রেলের পক্ষ থেকে আমরা কোনো সহযোগিতা পাচ্ছি না আমরা আবেদন করছি রাজ্য সরকার যেভাবে আমাদের আম চাষি আম ব্যবসায়ীদেরকে সহযোগিতা করছে ঠিকভাবে কেন্দ্রীয় সরকার রেল মন্ত্রক যদি আমাদের সহযোগিতা করতে করে তাহলে কিন্তু মালদার আম আমরা বিভিন্ন রাজ্যে পাঠিয়ে আমরা সঠিকভাবে আমরা দাম পাবো বাজারজাত করতে পারবো এবং প্রতিদিন যেন স্পেশাল কোটা করে রেলের পক্ষ থেকে আমাদের আম বিভিন্ন রাজ্যে পাঠানো যায় তার আমরা আবেদন রাখছি পাথর ছাড়াই প্রতিকার সম্ভব মালদার প্রাচীনতম ভৃহু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী দাম্পত্য সমস্যা বিবাহে বাধা ব্যবসায় অবনতি পরীক্ষায় অকৃতকার্যতা ভাগ্য গণনা কোষ্ঠী বিচার ঠিকুচি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র বিবেকানন্দ স্কুলের পাশে মালদা মোবাইল জিরো সেভেন এইট থ্রি টু অথবা জিরো নাইন ডবল থ্রি টু জিরো ফাইভ সিক্স নাইন ফাইভ সিক্স